Centricity. Centricity.
কেন্দ্রস্থতা।
Wittingly. Wittingly.
জ্ঞাতসারে, পরিকল্পনা বা মতলব মতো।
Divine being. Divine being.
Amar.
Convert. Convert.
পরিবর্তন করা, ধর্মান্তীকরণ।
Annoy. Annoy.
বিরক্ত করা।
Brigand. Brigand.
দস্যু।
Activating. Activating.
সক্রিয় করা, উদ্যত করা।
Up-and-doing. Up-and-doing.
আড়ে হাতে।
Alterable. Alterable.
পরিবর্তনীয়, পরিবর্তনসাধ্য, পরিবর্তনযোগ্য, পরিবর্তনীয়।
Differentiates. Differentiates.
ভেদ করা, প্রভেদ করা, পৃথক করা, বাছিয়া আলাদা করা, বিশেষ করা, পার্থক্য নির্ণয় করা। চলুন অনুশীলন করা যাক।
Centricity. Centricity.
কেন্দ্রস্থতা।
Wittingly. Wittingly.
জ্ঞাতসারে, পরিকল্পনা বা মতলব মতো।
Divine being. Divine being.
Amar.
Convert. Convert.
পরিবর্তন করা, ধর্মান্তীকরণ।
Annoy. Annoy.
বিরক্ত করা।
Brigand. Brigand.
দস্যু।
Activating. Activating.
সক্রিয় করা, উদ্যত করা।
Up-and-doing. Up-and-doing.
আড়ে হাতে।
Alterable. Alterable.
পরিবর্তনীয়, পরিবর্তনসাধ্য, পরিবর্তনযোগ্য, পরিবর্তনীয়।
Differentiates.
Differentiates.
ভেদ করা, প্রভেদ করা, পৃথক করা, বাছিয়া আলাদা করা, বিশেষ করা, পার্থক্য নির্ণয় করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।